দেখি বাড়ি যাচ্ছি, খাবার রেডি করে রেখে দিয়েছিলাম, বাবু খেয়েছে কি দেখি। দরজা খোলা কেন রে বাবা? তুমি কি বাইরে বেরিয়েছিলে? দরজা খোলা কেন বাবু? খেয়েছো? আমি তো সকালে দুধ ফের বেলায় এসেছিলাম কাছ থেকে, এই বাড়িটা করে বেলায় এসেছিলাম, দুধ গরম করে রেখে গেছি এই দেখো, আর ওকে খেতে দিয়ে গেছি। বাবা কি করছো?
হুম, ঠিক আছে।
তুমি খেয়েছো?
হুম, তুমি দিয়ে গেছিলে, খেয়েছি।
দুধ খেয়েছো?
হুম।
আর রুটি লাড্ডু খেয়েছো?
হুম, ওষুধ দিয়ে গেছে, ওষুধ খেয়েছি।
ওষুধ খাওয়া হয়ে গেছে?
হুম।
কোনটা খেয়েছো
এই তো ভেঙে ফেললাম।
দেখি তো। এটা খেয়েছো?
হুম।
আচ্ছা, একটা খেয়েছো তাই তো?
হুম।
ঠিক আছে, আজকের আবার আসবে ড্রেসিং করতে। তো ইয়ে তুমি শুয়ে থাকো, আমি তাহলে আসি, কাজে যাব। হ্যাঁ, ফোন তো তোমার কাছে রেখে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বাবুকে খাবার রেডি করে দিয়ে চলে গেছিলাম, এসে আবার সব পরিষ্কার টরিষ্কার করে রেখে গেছিলাম বাবুকে, মুখ টুক ধুইয়ে বাথরুম করে রেখে তারপরে গেছি। তো ও উঠে ও খেয়েছে, ওর সামনে আমি খাবারগুলো গুছিয়ে রেখে গেছিলাম যাতে খেয়ে নেয়। তো ওর খাওয়া হয়ে গেছে, আমিও বেরোবো এক্ষুনি। আমি এক ফাঁকে দেখতে এলাম বাসনগুলোও মাজা হয়নি, এই কটা বাসন পড়ে আছে, মাজা হয়নি। সকালে রান্না হয়েছে, ভোরবেলা উঠেছি, আর পারি না কি বলো তো, আমিও তো একটা মানুষ, কত আর দৌড়তে পারি। এই যে বাবুর জন্যে ভাত করেছি, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, টিফিন নিয়ে গেছে, আর বাবুর জন্যে আছে। আর বড়টা তো ও ওখানেই খাচ্ছে, তাই হচ্ছে গিয়ে ও খাবার নিয়ে যায় না বড় ছেলে। তো আলু আলু দিয়ে মাছের ঝোল করেছি, তো দেখতেই পাচ্ছ আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো কালকের ওর বাবা রাতে কাতলা মাছ এনেছিল, তো কালকে কিছুটা মাছ রান্না হয়েছে কাতলা মাছ, আর আজকে কিছু রেখে দিয়েছিলাম যাতে ওরা বাপ বেটায় খেতে পারে। তিনজনে, বড়টাকে বললাম, বললো মা আমি খাবার নিয়ে যাব না, তো ও নিয়ে গেল না। আর তোমাদের দাদাভাই নিয়ে গেছে খাবারটা।
তো এই হচ্ছে খাবার জোগাড় করে রেখে দিয়ে গেলাম ওকে। বাবা, এ বাবা শোনা রে, খাবার কি আমি ভাত বেড়ে এখানে রেখে দিয়ে যাব? খাবে তুমি? হ্যাঁ, তাহলে আমি এলে খাবে? অনেক দেরি হয়ে যাবে রে সোনা, রোজ রোজ তিনটের সময় খাস আমি এলে। হ্যাঁ, আমি দিয়ে যাই, তুমি নিজের হাতে খেতে পারবে কি?
খেতে পারবো কিন্তু খাবো না, তুমি আসবে তারপর খাবো।
আমি আসবো তবে খাবে? আচ্ছা ঠিক আছে। এখন এই একটা পাউরুটি, তারপরে দুধ আর দুটো লাড্ডু খেয়েছে। এই এক বাটি দুধ দিয়েছিলাম, তো ওর এখনও পেট অনেকটা, অনেকক্ষণ পেট ভরা থাকবে। আর খিদে পেলেও বিস্কিট খেও। হ্যাঁ, মুড়ি দিয়ে যাবো?
হুম
আচ্ছা, হরলিক্সটা রেখে দিই। হরলিক্স নিয়েছো?
হুম।
আচ্ছা তো ঠিক আছে,
মুড়িটা দিয়ে দাও, বিস্কুটটা রেখে দাও,
বিস্কিটটা রেখে দেবো।
মুড়িটা দিয়ে দাও।
মুড়ি আসার সময় আনতে হবে, মুড়ি অল্প আছে।
ও ঠিক আছে। কি বাবু, আমি আমি কি বাবু?
হ্যাঁ তো অল্প আছে, তুমি তাহলে দুগাল খেও আর বিস্কুট খেও, ঠিক আছে? মুড়ি নেই, কালকে রাতেই শেষ হয়ে গেছে।
হুম।
তো বাবাকে বলতে ভুলে গেছি, নাহলে আনতো রাতেবেলা। পুজোও দেওয়া হয় না, দেখতেই পাচ্ছ। তো ভগবান জানে টাইমে কুলোচ্ছে না, কি করে দেবো। ওই সকালে দুপুরে দিতে পারি না, টাইমে হয় না, আর রাতে এসে দিই। ঘরে এসে রাতে সব কিছু কাজটা সেরে ফ্রেশ হয়ে তবে আমি ঠাকুর দিই রাত্রিবেলা। আমার ফুল টুল সব তোলা আছে, এই যে ফুল টুল সকালবেলা তুলে রেখে গেছিলাম, ঠাকুরের বালতি রেখে দিই। এই যে ফুল তোলা আছে, কালকের আবার বৃহস্পতিবার, রাতে ফুল এনে রাখতে হবে, কারণ সকালে তো টাইম পাই না। তো তাহলে তুমি তোমার জন্য খাবার রেখে যাবো না? হ্যাঁ, তাহলে ওষুধটা এখানে থাক, তাহলে আমি এসেই খাওয়াবো, ঠিক আছে? তো আমার দেরি হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা বাজে, আমার আবার অনেকটা দূরে যেতে হবে। থাক, বাসনগুলো এসে মাজবো, এখন আর মাজার টাইম নেই, এসে মাজবো। সব এদিকে খাবার দাবার গোছানো আছে, তো আমি আর বেশি কথা না বলে বেরিয়ে পড়ি। আজ উঠোনটাও ঝাড় দেওয়ার টাইম পাইনি, কখন ধোবো? এই দুটো নাইটি পরা আছে, কাচা হয়নি, কখন ধোবো আর পারি না যেন, পেরে উঠছি না, শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো। তো যাই হোক, শরীর খারাপ হলেও করতে হবে, কিছু করার নেই। ছেলেটা তো খুবই অসুস্থ, না হলে আমার ছেলেই অনেক কাজ করিয়ে মানে এগিয়ে রাখে, যেরকম পুজো দেয়, ঘর দোরগুলো ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে রাখে, সেগুলো তো করতে পারছে না, না সেগুলো আমার করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্টে জানিও। আর কাজের চাপে, সংসারের চাপে আর ভিডিও সেরকম খুব একটা দিতে পারছি না ঠিকঠাক ভালোভাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো এক ভিডিওয়, কারণ বেশিক্ষণ আর কথা বাড়াবো না, ভিডিওটাও লং হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না কারণ দেরি হয়ে যাচ্ছে। আর আমার বাবু টাটা দিয়ে দিচ্ছে আমাকে, আমি কাজে যাব, ওর কাছেই ফোনটা রেখে যাব, কারণ আমি কাজের জায়গা দিয়ে বৌদি ভাইয়ের ফোন থেকে খোঁজ নিতে পারবো ওকে। হ্যাঁ, ফোন নিয়ে চলে গেলে ও কী করছে না করছে খোঁজ নিতে পারবো না, বুঝলে বন্ধুরা? তো তাই জন্যে ফোনটা ওর কাছেই থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এইভাবে পাশে থেকো। আর আমার বাবু তোমাদেরকে টাটা দিচ্ছে, তোমরাও একটু টাটা দিয়ে দিও। টাটা।